নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন কাবাব বিরিয়ানি করব। চিকেন নিয়েছি, এখানে আমি মশলাগুলো নিয়েছি, জিরে, ধনে, লঙ্কা আর হলুদটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দেবো, গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো, আদা রসুন বাটা, টক দই দেবো অল্প, লেবুর রস দিয়ে দেবো। এটাকে ম্যারিনেট করব। এটা ম্যারিনেট করে 1 ঘন্টা আমি ঢেকে রেখে দেবো। 1 ঘন্টা ঢাকা থাকবে এটা। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। চিকেনগুলো এভাবে দিয়ে ফ্রাই করে নেব, একটু ঢেকে দেবো। এভাবে আমি সব তুলে নেব।
এভাবে সব ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এবার একটু ঘি দিয়ে দেবো। তেজপাতা ফোড়ন দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, একটু মশলা দিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দেবো একটু, টমেটো, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। জিরে ধনে হলুদ একসাথে একটু মশলা দিয়ে দেবো অল্প করে, অল্প টক দই দিয়ে দেবো একটু। অল্প আমি বিরিয়ানি ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, ওটা দেবো। আলুটা দিয়ে দেবো ওতে, চিকেনটাও এতে একটু দিয়ে দেবো। 5 মিনিট ঢেকে রাখবো, গ্যাস কমিয়ে একটু 5 মিনিট রাখবো। এটা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো একটু তুলে রাখবো। এতে আমি কাঁচা লঙ্কা দেবো কটা, ধনে পাতা কুচি দিয়ে দেবো। এরপরে আমি রাইসটা দিয়ে দেবো। এর উপরে রাইসটা দিয়ে দেবো। আমি রাইসটা করে রেখেছিলাম। চিকেনগুলো আমি ওপরে দিয়ে দেবো।
এতে গোলাপ জল আর কেওড়া জল একসাথে আছে। তো কেশর ভিজানো আর দুধ একসাথে একটু দিয়ে দেবো উপরে। এবার তো ধনেপাতা ছড়িয়ে দেবো, হালকা বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো উপরে। 15 মিনিট এবারে ভাপে রেখে দেবো। এটার মুখটা আমি আটকিয়ে দেবো, তাহলে গরম ভাপটা উঠবে না। এটা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে, প্লেটে এবার সাজিয়ে দেবো। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।